হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ন কালেকশনের পক্ষ থেকে। এই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট সব আপুদের মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে আপুদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটাকে একটা লাভ রিয়েক্ট দিবেন। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। খুবই কটনের মধ্যে একটা মোস্ট বিউটিফুল কালেকশন আপনারা পারচেস করতে পারছেন। আর এটার ভিতরে থাকবে কি আপুদের সব আপুদের একটা পছন্দের একটা, এটা হলো ব্ল্যাক আর কম্বিনেশনটা থাকবে আপনার ফুলের মধ্যে, খুবই ডিফারেন্ট একটা ফুল পেয়ে যাচ্ছেন আপনারা। এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হলো আউটলুকটা দেখেন, এটা কামিজটা সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে, যে কোনো গ্রোথের মানুষ এটা শূন্য থেকে আমি যেভাবে চান ওইভাবে এটা মেক্রোটা তৈরি করতে পারবেন। আর এটা প্রিন্টটা থাকবে আপনার সামনে পিছে একই প্রিন্ট থাকবে, হাতার স্লিপটা ব্যাক পশনে একই টাইপেরই দেওয়া থাকবে, ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হলো আপুদের পছন্দের একটা ওড়না নিয়ে আসছি, এটা সম্পূর্ণ শিপনের মধ্যে থাকতেছে আপনারা দেখেন, জাস্ট ওয়াও, ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে ফুলের ফ্লাওয়ারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর আপনারা। এই কালেকশনটা যারা পারচেস না করবেন তারা খুবই আফসোস থাকবেন। এর সাথে থাকবে সালোয়ারের প্যান্টটা কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, এটা হলো সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।